পাঁচ বছরের প্রশ্ন প্রতিটা দিন আমি যেখানে গিয়েছি আপনি কবে আসবে আমেরিকা থেকে কবে ফিরবে নেহাল নেহালকে চাই নেহালকে লাগবে এত ভালোবাসা আসলে বাধ্য করেছে আমাকে ফেরত আনতে তো প্রথমত থ্যাংক ইউ সবাইকে যারা নেহালকে বলে দি থ্যাংক ইউ সো মাচ আহ অনেকগুলো কথা বলতে হবে আসলে আমি যেদিন ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভের প্রেস কনফারেন্স প্রথম ছিল সেদিন আসলে আমি থেকেও থাকতে পারিনি বিকজ আই ওয়াজ নট অ্যালাউড টু কাম বিকজ এই চমকটা তখন নষ্ট হয়ে যাবে তো আমি ঘরে বসে দেখছিলাম যে এক এক করে সবাই ব্যাচেলার পয়েন্টে তাদের ইমোশন শেয়ার করছে এবং ইমোশনাল হয়ে যাচ্ছে এবং আমিও ঘরে বসে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম তাই আসলে আমি আমাদের কাছে বললাম যে আমাকে ইমোশনাল হওয়ার সুযোগ দেয় আমি একটু তবে কি আমার আমার কিছু মনের কথা সবার সঙ্গে শেয়ার করি তো প্রথমত শুরু করতে চাই সরি বলে আই এম এক্সট্রিমলি সরি আমি দুঃখিত আমার কলিকদের কাছে আমার জার্নালিস্ট ভাইদের কাছে আমার দের কাছে দের কাছে এবং টু সাম এক্সটেন্ট আমার ফ্যামিলির কাছেও বিকজ এতদিন ধরে আমি যারা জিজ্ঞেস করছি আপনি কি আসছেন যেতেন তাই আমি সোজা না সো আই হ্যাড টু

আমি যতটুকু বলছি আমি ভাই সবসময় দর্শকদের জন্য বানাই আই বিলিভ হি সেভ দ্যাট আই ডিরেক্ট ফর ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপল সো ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপলকে খুশি করা এখানে একশো জনকে খুশি করা সম্ভব না বাট ব্যাচেলার মানে গত আট বছর ধরে ওয়ান সেভেন্টি মিলিয়ন পিপলের হৃদয়ে আছে এবং একটা হিউজ ফ্যান আছে যেটা আসলে সবাই এখানে আলোচনা করতে পারছে সো যখন আমি ওয়েন শুটিং ফর ব্যাচেলার

দুই ব্যাচেলার কন্ডের কোনো খারাপ এক ফোটা ভালো লাগছিল একদমই না আমার খুব কষ্ট হয়েছে গত পাঁচটা ধরে পয়েন্ট করলে এটা একটা ব্যাচেলার পয়েন্টকে ইফ আই ফার্স্ট মেম্বার মানে একদম যদি বলেন ফার্স্ট মেম্বার যখন ব্যাচেলার পয়েন্ট ঠিক করবে শুটিং করে

এবং আসলাম তো আসলাম হোয়াট আ ম্যানার ব্যাচেলার পার্টি ইজ নাও ইন ওটিটি বিগ থ্যাংকস টু বম গো টু ব্যাচেলার পার্টি এত বড় একটা প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য যেখানে আসলে এত সুন্দর করে আমরা কাজটা করতে পারতেছি আমরা যখন ব্যাচেলার পার্টি শুটিং শুরু করছিলাম আমাদের দুই রুমের মধ্যে শুটিং হিত এক রুমে সবাই দাঁড়িয়ে থাকতাম মেকআপ টেকআপ কাপ কাপ হচ্ছে নিয়ে আর এক শুটিং করতাম শুটিংয়ের লাইটও মাঝখানে মেকআপ রুমে ঢুকে দেওয়া হতো তাই না ওই লাইটের গরমে আমরা আবার মেকআপ রুমে বসেও থাকতাম এখন আসলে যারা যারা ব্যাচেলার পয়েন্টে সেটে গিয়েছেন তারা বলতে পারবে আসলে চেঞ্জটা কোথায় সো নিজের চোখেই যারা এটা দেখা ইস আ ভেরি বিগ প্রিভিলেজ ফর মি সো থ্যাঙ্কস টু বঙ্গ থ্যাঙ্কস টু কাজু কারিফি নবী ভাই ফর আস্কিং মি টু কাম ব্যাক অ্যান্ড ওনলি আল্লাহ বলছে আমি কতটুকু চেয়েছি টু কাম ব্যাক সো ইউ হ্যাভ গিভেন মি দ্য অপরচুনিটি থ্যাংক ইউ থ্যাংক ইউ